ছয় এপ্রিল দেশ জুড়ে পালিত হবে রামনবমী। রামনবমী উপলক্ষে সেজে উঠেছে রাম মন্দির। প্রচুর ভক্তের সমাগম অযোধ্যায়। রামনবমী উপলক্ষে সেজে উঠেছে অযোধ্যার রাম মন্দির। আগামী ছয় এপ্রিল দেশ জুড়ে পালিত হচ্ছে দেশ জুড়ে পালিত হবে রামনবমী। রামনবমী উপলক্ষে সেজে উঠেছে অযোধ্যার রাম মন্দির। রামনবমী উপলক্ষে তার আগেই সেজে উঠেছে অযোধ্যার রাম মন্দির। প্রচুর ভক্তের সমাগম অযোধ্যায়। রামনবমীর আগেই রাম মন্দিরে নেমেছে ভক্তের ঢল।
गई। आज मुझे लगता है एक लाख से भी
ছয় এপ্রিল দেশ জুড়ে পালিত হবে রামনবমী এবং সেই উপলক্ষে রামনবমীর আগেই অযোধ্যার রাম মন্দিরে নেমেছে ভক্তের ঢল। রামনবমী উপলক্ষে সেজে উঠেছে রাম মন্দিরও। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা হাজির হয়েছে অযোধ্যার রাম মন্দিরে। ছয় এপ্রিল দেশ জুড়ে পালিত হবে রামনবমী এবং সেই উপলক্ষে রামনবমীর আগেই রাম মন্দিরে ভক্তদের সমাগম।
भीड़ बढ़ गई। आज मुझे लगता है एक लाख से भी ज़्यादा लोग दर्शन करेंगे। कल से ये संख्या बढ़ेगी, रामनवमी में भी संख्या बढ़ेगी। हमारी तो।